আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা সবাই জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও তাদের সমস্যাগুলো শুনে আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আপনারা আমার হাতে একখানা চমৎকার কিতাব দেখতে পাচ্ছেন। এই কিতাবটির মাধ্যমে আমি অসংখ্য তদবির করে সফল হয়েছি। সেজন্যে এই কিতাবের 113 নম্বর পৃষ্ঠা থেকে আজকে চমৎকার একটা তদবির আপনাদের জন্য উপহার দেব। তো বন্ধুরা আমার, আজকের এই ভিডিওটি নিয়ে অনেক সমালোচনা হতে পারে, তারপরেও আমি একটা কথা বলছি। আমার যারা ভক্ত, এদের মধ্যে কিন্তু তরুণ তরুণীদের সংখ্যাটা অনেক, বলতে গেলে প্রায় লাখ লাখ তরুণ তরুণী আমার ফলোয়ার। তো বন্ধুরা আমার, এইসব তরুণ তরুণীদের মধ্য থেকে অনেক সময় অনেকজন মানুষ আমার কাছে দেখা সাক্ষাৎ করে একটা কথা বলে থাকেন যে, স্যার আমি অমুক মেয়েকে ভালোবাসি, বিয়ের উদ্দেশ্যে ভালোবাসি, বিয়ে করতে চাই, কিন্তু কোনোভাবেই তাকে রাজি করতে পারছি না। তদ্রূপ অনেক মেয়েরাও এই কথাটা বলে থাকেন যে, স্যার বিয়ের উদ্দেশ্যে আমি অমুককে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই, কিন্তু রাজি করতে পারছি না, এমন কিছু থাকলে দিন। তো বন্ধুরা আমার, এরকম ছেলে মেয়েদের ভিড় লেগেই থাকে। আজকে সিদ্ধান্ত নিয়েছি যাতে করে এই জাতীয় উৎপাত থেকে কিছুটা রেহাই পাওয়া যায়, সেজন্য অত্যন্ত পরীক্ষিত একটা তদবির আপনাদের শিখিয়ে দিব। ইনশাআল্লাহ তদবিরের শর্তাবলী পালন করে যদি আপনারা এই তদবিরটি করতে পারেন, আপনি আপনার মনের মানুষকে এর মাধ্যমে বিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, কয়েকটা শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে তাবিজটা অবশ্য অবশ্যই মেশক জাফরান কালি জোগাড় করে এরপরে লিখতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে এটি অবশ্যই ফাউন্টেন পেন অর্থাৎ ঝর্ণা কলম দিয়ে লিখতে হবে। তিন নম্বর শর্ত হচ্ছে তাবিজটা অবশ্যই যেভাবে এই কিতাবের মধ্যে একটা মাটির পেয়ালায় লিখতে বলা হয়েছে সেভাবে লিখতে হবে। চার নম্বর শর্ত হচ্ছে এই কিতাবে দেয়া শর্ত অনুযায়ী তাবিজের সব শর্তাবলী পালন করতে হবে ইনশাআল্লাহ, তাহলেই আপনি আপনার মনের মানুষকে পেয়ে যাবেন। আরও একটা কথা বলি, যেদিন এই তাবিজটি লিখবেন রোজা রাখতে পারলে সবথেকে ভালো হয়। যদি রোজা রাখতে না পারেন তাহলে অন্তত অজু গোসল করে পবিত্র হয়ে তাবিজটি লিখবেন। তাবিজটি লেখার শুরুতেই আপনি একটা সদকা আদায় করে দিবেন, অর্থাৎ 100 টাকা হোক, 200 টাকা হোক, 500 টাকা হোক, কোনো একটা ফকির মিসকিনকে দিয়ে বলবেন যে, আল্লাহ আমি আমার তাবিজের সদকা দিয়ে দিলাম, মেহেরবানি করে কবুল করো।
তো বন্ধুরা আমার, কথা না বাড়িয়ে আমি তাবিজটি কিভাবে লিখবেন, কিভাবে কি করবেন এই কিতাবের 113 নম্বর পৃষ্ঠা থেকে পড়ে শোনাচ্ছি। এখানে আমি স্ক্রিনশটটি দিয়ে দেব। এই স্ক্রিনশটটি দেখে দেখে আপনারা এটিকে লেখার চেষ্টা করবেন। নির্ভুলভাবে লেখলেই কেবল এটি ফলবে। আরও একটা কথা বলে দিই যে তাবিজ লেখার জন্য কোনো একজন ভালো পরহেজগার পীর মাশায়েখ আলেম ওলামার ইজাজতের প্রয়োজন হয়। আপনি যদি আপনার এলাকায় ওরকম কোনো পরহেজগার ব্যক্তি থাকে যারা প্রফেশনালি তাবিজ তদবির করেন, তাদের ইজাজত নিয়ে নেবেন। যাদের এটা খুঁজে পেতে কষ্ট হবে তাদেরকে আমিও যেহেতু একজন প্রফেশনাল তদবিরকারক, আমি আপনাদেরকে কমন ইজাজত দিয়ে দিচ্ছি। অবৈধ ভালোবাসার জন্য নয়, শুধুমাত্র বৈধভাবে বিয়ে করার উদ্দেশ্যে কোনো ছেলে কোনো মেয়েকে করতে পারবেন, কোনো মেয়ে কোনো ছেলেকে করতে পারবেন। তো বন্ধুরা আমার, আমি পড়ে শোনাচ্ছি। এই কিতাবের 113 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে ভালোবাসার পরীক্ষিত তদবির। যদি কেউ কোনো মেয়েকে ভালোবাসতে চায় এবং ওই মেয়ের মন জয় করতে চায়, তাহলে তার ভালোবাসা পেতে হলে নিম্নের তাবিজটি একটি নতুন মাটির পেয়ালায় লিখে একাধারে 7 দিন আগুনে পোড়াবে। এখানে একটা কথা বলে দিচ্ছি, যদিও এখানে ছেলে কর্তৃক মেয়ের মন জয় করতে বলা হয়েছে, আসলে এই তাবিজটি আমি সব ক্ষেত্রেই দেখেছি, ছেলেরাও মেয়েদের জন্য করতে পারবে, মেয়েরাও ছেলেদের জন্য করতে পারবে। কি বলা হয়েছে? যদি কেউ কোনো মেয়েকে ভালোবাসতে চায় এবং ওই মেয়ের মন জয় করতে চায়, তাহলে তার ভালোবাসা পেতে হলে নিম্নের তাবিজটি একটি নতুন মাটির পেয়ালায় লিখে একাধারে 7 দিন আগুনে পোড়াবে। আমি ক্লিয়ার করে দিচ্ছি, আপনি তো একটা পেয়ালাকে পোড়াতে পারবেন না কাগজের মতো করে। আপনাকে যেটা করতে হবে, এই নকশাটা একটা মাটির পেয়ালার মধ্যে সুন্দর করে লিখতে হবে। তো লেখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এই মাটির পেয়ালাটাকে আগুনের উপরে যেভাবে আমরা পেয়ালা ধরে কোনো কিছু সেখানে রেখে ভাজি করি বা রান্না করি, আপনি এই পেয়ালার মধ্যে কিছুই রাখবেন না, শুধুমাত্র তাবিজের নকশাটা লিখে আগুনে তাপ দিতে থাকবেন। অর্থাৎ 7 দিন পর্যন্ত মিনিট 10 করে পেয়ালাটাকে গরম করতে থাকবেন। এটাকেই বলা হয়েছে 7 দিন পর্যন্ত আগুনে পোড়াতে হবে। ইনশাআল্লাহ ওই মেয়ের মন নরম হয়ে উক্ত ছেলের সাথে ভালোবাসায় সাড়া দিয়ে তার কাছে ধরা দিবে। মেয়ে ইচ্ছাকৃতভাবে প্রেম নিবেদন করতে আসবে। এই তাবিজটি বলা হয়েছে পরীক্ষিত। বন্ধুরা আমার, এর আরো একটা পদ্ধতি রয়েছে। আপনি একই পেয়ালা 7 দিন পর্যন্ত না পুড়িয়ে আপনি 7 দিনে 7টি নতুন পেয়ালার মধ্যে নকশাটি লিখবেন। প্রতিদিন যে পেয়ালাটি আপনি নকশা লিখবেন ওই পেয়ালাটাকে গরম করতে থাকবেন 8-10 মিনিট ধরে। পেয়ালাটা ভেঙে কোনো কবরস্থানে ফেলে দিবেন। এভাবে 7 দিন পর্যন্ত করলে ফলাফলটা আরো তড়িৎ গতিতে পাওয়া যায়। ছেলেরা মেয়েদের জন্য করতে পারবেন, মেয়েরা ছেলের জন্য করতে পারবেন। তবে পেয়ালায় নকশাটি লেখার পরে নিচ দিয়ে বাংলায় অথবা আরবিতে লিখে দিবেন, অমুকের মেয়ে অমুককে অমুক ছেলের জন্য ভালোবাসায় বশীভূত করে দাও। এই কথাটা ছেলেরা মেয়েদের জন্য লিখতে পারবে, মেয়েরা ছেলেদের জন্য বাংলায় অথবা আরবিতে লিখতে হবে। যদি পারেন আরবিতে লিখবেন, অথবা বাংলায় লিখে দিলেও এটি চলবে। তো বন্ধুরা আমার, এখন আমি আপনাদের সামনে এই কিতাবের সেই পরীক্ষিত নকশাটি তুলে ধরছি। আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমার বাম হাতের আঙ্গুলিগুলো যে বরাবরে রয়েছে সেই বরাবরে আপনারা দেখুন নকশাটি রয়েছে। আমি তুলে ধরছি, একটুখানি দেখার চেষ্টা করেন। বাম হাতের আঙ্গুলি বরাবরে, অর্থাৎ এই যে আমার আঙ্গুলিটি লাড়াচ্ছি, এখানটায় খেয়াল করুন নকশাটা আছে। দেখুন, একটু স্থিরভাবে ধরলাম যাতে করে আপনারা সুন্দরভাবে লেখাগুলো পড়তে পারেন এবং নকশাটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক তরুণ তরুণীদের কাজে লাগবে। অবশ্যই বৈধ ভালোবাসায় এই তাবিজটি বিয়ের উদ্দেশ্যে ব্যবহার করলে এটি জায়েজ হবে এবং আমার অনুমতি কার্যকর হবে ইনশাআল্লাহ। অবৈধ ভালোবাসা, কোনো মেয়েকে কষ্ট দেওয়া অথবা কোনো ছেলেকে কষ্ট দেওয়ার জন্য অবশ্যই এটি করবেন না, তাহলে কিন্তু আল্লাহর কাছে দায়ী হবেন। বন্ধুরা আমার, ভিডিওটি শেষ করার আগে একটা কথা না বললেই নয়। আমার প্রত্যেকটা চ্যানেলের প্রত্যেকটা ভিডিও নকল হয়ে যাচ্ছে, অনেকেই আমার সাথে দেখা সাক্ষাৎ করতে গিয়ে প্রতারিত হচ্ছেন। সেজন্য আমি এখন কিছু নম্বর আপনাদের সামনে তুলে ধরছি। আমার হাতে থাকা এই কাগজের মধ্যে যেসব নম্বর রয়েছে এই সব নম্বরে যোগাযোগ করে আপনারা যে কেউ আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন, তাবিজ নিতে পারবেন, আমাদের বিভিন্ন ঔষধ রয়েছে সেগুলো নিতে পারবেন, অথবা যে কোনো পরামর্শের জন্য, দেখা করার জন্য, তাবিজ তদবির নেওয়ার জন্য, ঔষধপত্র নেওয়ার জন্য শুধুমাত্র এই কাগজে থাকা নম্বরগুলোতে ফোন করলে আপনারা প্রতারিত হবেন না। এছাড়াও ওই কাগজের নিচে একটা ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, ওই ওয়েবসাইটে ঢুকেও আপনারা আমাদের পণ্যগুলো ক্রয় করলে আপনারা প্রতারিত হবেন না। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।